আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য সুন্দর একটা আর্নিং অ্যাপ্লিকেশন তৈরি করে দেখাবো এআই এর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। ফার্স্ট অফ অল আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পর দেখতে পারবেন এরকম একটা ইংরেজিতে প্রম্পট দেওয়া আছে। এই প্রম্পটটা এখান থেকে টাচ করে কপি করে নেবেন। দেন তারপরে এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন ফায়ারবেস কি, এগুলো যদি আপনারা চান আপনারা ব্যবহার করতে পারেন, অথবা আপনাদের নিজের ফায়ারবেসের অথেন্টিকেশনটা ব্যবহার করতে পারেন। তো সেক্ষেত্রে ফার্স্ট অফ অল প্রমোট প্রম্পটটা দিয়ে আপনারা প্রথমত কোড লিখে নেবেন। এখানে প্রম্পট আমি পেস্ট করে দেবো। এখানে প্রম্পট আমি পেস্ট করে দিলাম। দেন এখানে নিচে আমি ফায়ারবেস অথেন্টিকেশনের কোডগুলো দিয়ে দেবো। সেক্ষেত্রে আমি একটি স্পেস দেবো, দেবো এখানে ফায়ারবেস, লিখবো যে ফায়ারবেস, ফায়ারবেস দিয়ে নিচে একটু এভাবে দেখাই দেবো। দেন নিচে আমি ফায়ারবেসের কোডগুলো, প্রয়োজনীয় কোডগুলো এখানে দিয়ে দেবো। দেন এখানে সেন্ড করে দেবো। তো সেন্ড করে দেওয়ার পর এআই আমাকে কোডগুলো লিখে দেওয়া শুরু করবে। আর অবশ্যই আমি এই এআইটা ব্যবহার করতেছি গুগলের এআই, গুগল এআই স্টুডিও। এখানে আপনারা সিম্পলভাবে জিমেলের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে না, জাস্ট জিমেলের মাধ্যমে আপনারা অ্যাকাউন্টটা ওপেন করতে পারবেন। ওপেন করে আপনারা এখান থেকে আমি যে প্রম্পট এবং ফায়ারবেজের কোডগুলো দিয়েছি ওগুলো ব্যবহার করে আপনারা লিখে নিতে পারবেন। প্রয়োজনে আপনার নিজস্ব যদি ফায়ারবেজ অ্যাকাউন্ট থাকে তো ফায়ারবেজ অ্যাকাউন্টে আপনারা সেই অ্যাকাউন্টের কোডগুলো ওখানে ব্যবহার করতে পারবেন। সেই প্রসেসটা আমি দেখাবো ভিডিও শেষে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। কোডগুলো লেখা শুরু করছে, কোডগুলো লেখা শেষ হওয়া পর্যন্ত আমরা ওয়েট করি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এআই আমাকে কোডগুলো লিখে দিয়েছে। এখন আমি এই কোডগুলো কপি করবো। কপি বাটনে ক্লিক করে কোডগুলো কপি করব। কোডগুলো কপি করা হলে আমরা চলে আসবো আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনে। এই যে হোপ ওয়েব অ্যাপ, এটা আমি এর আগেও দিয়েছি, তারপরেও আমার টেলিগ্রাম চ্যানেলে এই অ্যাপটা পেয়ে যাবেন। আমি লিঙ্ক দিয়ে রাখবো বা এপিকে ফাইল দিয়ে রাখবো। তো এই অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর একটা নতুন একটা প্রজেক্ট ক্রিয়েট করবেন। এখান থেকে আমি my project দিয়ে দিলাম, দেন এখানে ক্লিক করলাম, মাই প্রজেক্টে ক্লিক করলাম। দেন এখানে দেখতে পাচ্ছেন ইন্ডেক্স ডট এইচটিএমএল, এটা ওপেন করবেন। দেন এখানে চাপ দিয়ে ধরবেন একটু, তারপরে উপরে এই যে এখানে এটা দিয়ে মার্ক করবেন, সব কোডগুলো মার্ক করবেন। করার পর এই কোডটা পেস্ট করে দিবেন। জাস্ট আপনার কাজ শেষ। এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন বিল্ড, বিল্ড নামে যে আইকনটা, এই আইকনটার উপর টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর আপনার অ্যাপ্লিকেশনটা সুন্দরভাবে এখানে দেখতে পাচ্ছেন। আমার আগের আমি যে আমি যে ফায়ারবেসটা ব্যবহার করেছি সেই ফায়ারবেসটা আগে থেকে লগ ইন করা ছিল বিধায় এটা লগ ইন হয়েছে। তো আমি লগ আউট করে আবার দেখাইতেছি আবার। তো আমার একটা নতুন একটা অ্যাকাউন্ট খুলবো। তো নতুন অ্যাকাউন্ট খোলার জন্য আমি ইমেল এবং পাসওয়ার্ড ব্যবহার করবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ইমেল এবং পাসওয়ার্ড সেট আপ করেছি। দেন সাইন আপের উপর একটা ক্লিক করবো, আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। দেন ক্রিয়েট হওয়ার পর সরাসরিভাবে অ্যাপ্লিকেশনের ভিতরে ঢুকে পড়েছে। এর আগের অ্যাকাউন্টটা আমার বারো টাকা ছিল। তো এখানে বাংলা কুইজ নামে অপশন, বাংলা কুইজে আমি যখন ক্লিক করবো এখানে আম আমি ভুল উত্তর দিয়েছি। তারপর আমি বাংলাদেশের জাতীয় ফলের নাম কি, কাঁঠাল, সঠিক উত্তর। দেন স্বরবর্ণ হচ্ছে আপনার এগারোটি। দেন এভাবে যে কয়টা আর কি কুইজ আছে কুইজটা সঠিকভাবে কমপ্লিট করার পর এক টাকা পেয়ে যাবে। এবং ফানি কুইজ, তো আমি ফানি কুইজ তো আমি ভুলভাল অ্যান্সার দিচ্ছি, তো তাই এরকম হচ্ছে। কোন ডাল উঠতে পারে না, মুসুর ডাল, সরি সোনা চিল চিলে ডাল। তো আমি দেখতে পাচ্ছেন দুই টাকা অ্যাড হয়ে গেছে। দেন এখানে নিচের অপশন আছে স্টার্স, তো স্টার্সের উপর ক্লিক করলে এটা যখনই বসবেন তখন এখানে শো হবে যে আপনি এক টাকা জিতেছেন। একটা সুন্দর একটা ইন্টারফেস তৈরি হয়েছে, কমে ফিরে যাবেন। তো এখানে আমাদের দেখতে পাচ্ছেন দশ তিন টাকা হয়েছে। এখানে তারপর আমরা ওয়ালেটের উপর ক্লিক করবো, দেখতে পাচ্ছেন ওয়ালেট এখানে ব্যালেন্স শো করতেছে তিন টাকা। বিকাশ নাম্বার দিয়ে আমরা এখান থেকে টাকা উত্তোলন করতে পারবো।
এখানে সর্বনিম্ন বিশ টাকা হলে উইথড্র করা যাবে। তো এখানে নাম্বার তোলার অপশন রয়েছে, নাম্বার তুলবে, এখানে টাকার পরিমাণটা দেবেন, দেন উইথড্র উত্তোলন বাটনে ক্লিক করলে উত্তোলন করতে পারবে। তো যেহেতু আমাদের পর্যাপ্ত ব্যালেন্স নেই, মিনিমাম দশ টাকা হতে হবে, সেহেতু আমাদের হচ্ছে না। তো এখন এটা এপিকে ফাইল কিভাবে করবেন? এপিকে ফাইল করার জন্য এখানে ব্যাক দেবেন, ব্যাক দিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পাবলিশ your website, এটার উপর ক্লিক করবেন। দেন এখানে দেখছেন কনভার্ট অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন, এটার উপর ক্লিক করে দেবেন। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অ্যাপ্লিকেশনের নামটা চেঞ্জ করে দেবেন। তো আমি যেহেতু আর্নিং অ্যাপ্লিকেশন দিলাম, যে আমি দিলাম এখানে আসলাম উইজ উইজ আর্ন অ্যাপ্লিকেশনের নাম দিলাম। দেন এখান থেকে আমি নিচে আসবো, নিচে আসবো, এখানে আমার হচ্ছিল অ্যাপ্লিকেশনের আইকনটা চেঞ্জ করতে হবে। সেক্ষেত্রে আমার আগে থেকে অ্যাপ্লিকেশনের আইকন ইনপুট করে নিতে হবে। তার জন্য আমি দেখাতেছি, এখান থেকে ব্যাগে আসবো। ব্যাগে আসার পর এখানে ইম্পোর্ট, ইম্পোর্টের উপর ক্লিক করবো, দেন ইম্পোর্ট মিডিয়া ফাইলের উপর ক্লিক করে দেবো। দেন এখান থেকে আমি আমার গ্যালারি থেকে আমি একটা অ্যাপ আইকন সিলেক্ট করে দিলাম। দেন এটা আমি ব্যবহার করবো। তার জন্য আবার চলে যাবো publish app, convert A P K, then এখান থেকে অ্যাপ্লিকেশনের নামটা দিয়ে দেবো উইজান। দেন তারপরে অ্যাপ্লিকেশন আইকনের উপর টাচ করবেন, এই আইকনটা সেট আপ করে দেবো। দেন এখানে ইমেজ স্প্লাশ স্প্লাশ স্পেস, এটার ক্ষেত্রে সেম অ্যাপ আইকনটা ব্যবহার করবো। এখান থেকে আমরা কি করবো, এই টিক মার্কের উপর একটা ক্লিক করে দেবো, আমাদের অ্যাপ্লিকেশনটা তৈরি হতে শুরু করবে। জাস্ট ওয়ান মিনিট ওয়েট করবো এখানে। বন্ধুরা, আমাদের অ্যাপ্লিকেশনটা তৈরি হয়েছে। দেন ইনস্টল বাটনে ক্লিক করবো। ইনস্টল করার জন্য ইনস্টল বাটনে ক্লিক করলাম। দেন এখানে কিছু সময় নেবে, ইনস্টল হয়ে গেছে প্রায়। তো উইদাউট স্ক্যানিং, তো আমি স্ক্যান করলাম অ্যাপটা আর কি, যে কোনো ভাইরাস আছে কি না এরকম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার অ্যাপ্লিকেশনটাও তৈরি হয়ে গেছে। এবার আমি অ্যাপ্লিকেশনটাতে প্রবেশ করে দেখাবো যে আসলে কাজ করছে না। এই যে সেই উইজ আন অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনের উপর টাচ করলাম, দেন ওপেন করলাম। ওপেন করার পর আমার সেই ইন্টারফেস, ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে এখানে। তো যেহেতু আমি এর আগের ইমেলটা আমি কপি করছি, দেন দিলাম, এখানে পাসওয়ার্ডটা সেট করবো। পাসওয়ার্ডটা আমার হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়। এবার আমি লগ ইন অপশনে ক্লিক করবো। অসাধারণ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে অ্যাপ্লিকেশনটা কাজ করছে, দেখতে পাচ্ছেন। আর এখানে মিনিমাম দশ টাকা হলে উইথড্র দেওয়া যাবে, সেটা আমি কমেন্টে লিখে দিয়েছি যে মিনিমাম দশ টাকা। আপনারা চাইলে সেটা আপনারা মনের ইচ্ছা মতো আর কি ইয়ে করতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর যদি আপনারা ফায়ারবেস অ্যাকাউন্ট খুলতে না পারেন, ফায়ারবেস কিগুলো বের করতে না পারেন, অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সে সম্পর্কে একটা ভিডিও দিয়ে দেবো। আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।